গত কয়েকদিন আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক হিন্দু ছাত্র, সে কোরআন শরীফ, মুসলমানের পবিত্র কোরআন, এটারে ছিঁড়া পাড়াইছে, মানে কোরআন অবমাননা করছে, ইসলাম ধর্ম নিয়ে, ধর্মকে অবমাননা করছে। এখন কিছু নাস্তিক এবং কিছু মোনাফেক এখানে এটা নিয়ে উইটা পুরা লাগছে ওই ছেলেকে বাঁচানোর জন্য, যে ওই ছেলে নাকি মাথায় সমস্যা আছে আর ওই ছেলে নাকি মেন্টাল। এখন আমার কথা হইলো, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে কি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কি পাগলা গারদ? সেটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান না? যদি শিক্ষা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে সেখানে পাগল কি করে? তার তো থাকার কথা পাবনা মেন্টাল হসপিটালে, সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কেন? আর দ্বিতীয় একটা প্রশ্ন আপনাদের কাছে আমার, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কি রকমের শিক্ষা দেয় সেটা একটু সরকারের যাচাই করা উচিত। কারণ বাংলাদেশের ভিতরে যতগুলো বড় বড় নাস্তিক আছে আর যতগুলো মোনাফেক আছে, এই সবগুলাই কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে। এখন আমার প্রশ্ন ওখানে আপনাদের কাছে, যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কি নাস্তিক তৈরি করে? সেখানে কোনো শিক্ষা দেয় না, শিক্ষামূলক কোনো শিক্ষা দেয় না, গঠনমূলক কোনো শিক্ষা কি সেখানে দেয় না? আমার তো মনে হয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ওখান থেকে নাস্তিক তৈরি হয়, ওখান থেকে ইসলাম বিদ্বেষী তৈরি হয়। কারণ বাংলাদেশের ভিতরে যত বড় বড় নাস্তিক আছে, ইসলাম বিদ্বেষী আছে, সবগুলাই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে। এই দুইটা প্রশ্ন আপনাদের কাছে আমার রইল, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এটার উত্তরটা দিয়ে যাবেন। আর আমার কথা হইল যে ভাই, তুই পাগল ঠিক আছে, তোর কথা মানলাম, গুণীজনরা কইছে যে তুই পাগল। তা পাগল যদি হইতো সে কোরআন শরীফ কেন পড়লি, গীতা কেন পড়তে পারলি না? তোদের হিন্দু ধর্মের যে গীতা যে বইটা আছে, তোদের পবিত্র বই, সেটা পড়তি, তাহলে বুঝতাম যে না তুই ঠিকই পাগল। তুই সেটা না পড়া তুই কোরআন শরীফ ছিঁড়ছস, কোরআন শরীফ পাড়াইছস, মানে ইসলামের অবমাননা করছস। ভাই, তোর ধর্ম নিয়ে এত চুলকানি কে? যার যার ধর্ম সে সে পালন করতেছে, পালন করুক না। তোদের ধর্ম তোরা পালন কর, আমাদের ধর্ম আমরা পালন করি। ইসলাম নিয়ে তোদের এত চুলকানি কে? আর ইসলাম নিয়ে যদি তোদের এত চুলকানি থাকে, তাহলে আমার কাছে একদিন আহিস, আমি তোকে ভালো করে চুলকাইয়া মলম লাগাই দেবো। এইসব নাস্তিকগুলো কখনো আমার সামনে পড়ে না, বাকি আমার বন্ধু বান্ধবের সামনেও কখনো পড়ে না। তবে আশা করি তোর মতো নাস্তিক যেন আমার সামনে পড়ে কোনো একটা দিন, তারপর আমি ভালো করে চুলকাইয়া মলম লাগাই দেবো।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর বাংলাদেশের না, প্রত্যেকটা বিশ্বের সব মানুষের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা কখনো কেউ ধর্ম নিয়ে কোনো উচ্ছৃঙ্খলা বা কি ধর্ম নিয়ে কোনো অবমাননা করবেন না। কারণ যার যার ধর্ম সে সে পালন করুক না, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তোরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তোদের ধর্ম তোরা পালন কর, আমাদের ধর্ম আমরা পালন করি। মুসলমান ধর্ম নিয়ে তোদের এত চুলকানি কে? তোরা তোদের বাপ মাই কি এইগুলোই শিক্ষা দেয় যে মুসলমানদের পিছে পিছে লাগবি, মুসলমান ধর্ম অবমাননা করবি, মুসলমানরা এইটা করবি সেইটা করবি, মুসলমান ভালো না? এটা তো মনে হয় তোদের জন্মেরও দোষ আছে। কারণ কই আমরা মুসলমানরা তো তোদের ধর্ম নিয়ে কোনো ওই ব্যঙ্গচিত্র বা কি কোনো অপমান করি না, তাহলে আমাদের ধর্ম নিয়ে তোদের কেন এত চুলকানি রে ভাই? তোদের ধর্ম তোরা পালন কর, আমাদের ধর্ম আমরা পালন করি। তোরাও তো মানুষ, আমরাও মানুষ, আমরা তোরাও মানুষ না, তোরাও অমানুষ না। তাহলে মুসলমান ধর্ম নিয়ে তোদের কেন এত চুলকানি ভাই? আর এত যদি চুলকানি থাকে তাহলে যেভাবেই হোক আমার দেশের বাড়ি বরিশাল, একদিন আমার সামনে পড়িস বাকি আমার সামনে আহিস, আমি তোদেরকে চুলকানি ভালো করে চুলকাই মলম লাগাই দেবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।